ও অনেক কিছু বলবে এমনকি আমি অনেক অনেক কিছু কোশ্চেন করেছিলাম কাল রাতের বেলা সেগুলো প্রত্যেকটা আজকে আমাকে অ্যান্সার দেবে ওপেন লাইভে আমি বলেছিলাম পার্সোনালভাবে বলো ও পার্সোনালভাবে বলতে চায়নি ওপেন লাইভে বলতে চাইছিল সে কারণে লাইভটা দেখছিলাম দেখলাম লাইভে সালা কিছুই বললো না লাইভে যা বলল পূর্ণিমাদি পূর্ণিমা পূর্ণিমাদি পূর্ণিমা দি তিতলি দিয়া পূর্ণিমা দি তিতলি দিয়া প্রীতমকে কি বলেছে পূর্ণিমা দি কী বলেছে তিতলি কি বলেছে দিয়া কী বলেছে কোটে কেন গেছিলো কোটে গেছিলাম আমাদের হাজিরা ডেট ছিল আজকে আমার আমি যা বলবো সরাসরি ভাই আমার যাতে যদি কেউ খারাপ ভাবে বা আমি খারাপ ছেলে মনে করে সে মনে করতে পারো অ্যাজ ইউর উইশ আমায় কে কোন ছেলে মনে করবে ভালো ছেলে বা খারাপ ছেলে সেটা পুরোটাই তার নিজস্ব ব্যাপার তোমাকে পুরোপুরি ইগনোর করছে আমি দেখেছি তোমরা অনেকে কমেন্ট করেছো লাইভ যে প্রীতমদাকে কেন ঠকালে প্রীতমদার সাথে কেন আছে কোর্টে যাওনি প্রীতমদা তোমার মাকে নিয়ে কেন প্ল্যানিং করেছে সে কথাগুলো তোমরা উত্তর দাও তোমরা অনেকে অনেক কিছু জিজ্ঞেস করেছি আমি পুরো লাইভটা দেখেছি আজকে আমি ফার্স্ট টাইম আজকে আমি প্রথম থেকে লাস্ট অব্দি লাইভ দেখলাম ফার্স্ট টাইম জীবনে আমি কখনো কারো লাইভ দেখি না আর দেখলেও যদি তুমি বলো বা ওর বাড়ির লোকে বলো বা মা আমার মায়ের বলো আমি ঢুকি লাইভে লাইভ ওপেন করার পর আমি ব্যাক করে চলে আসি বাট আজকে আমি পুরোপুরি লাইভটা দিশানি দেখলাম এখন অবধি তারপরে কি বলেছে আমি জানি না অ্যান্ড যতটা দেখলাম এই এক ঘন্টা ধরে ও পূর্ণিমা দিই পূর্ণিমা দিই পূর্ণিমা দি কি বলেছে আমি কি বলেছি পূর্ণিমা দিকে সেই একটা কথাই বলে গেল বাট আজকে আমি যে কথাগুলো বলবো তাতে অ্যাজ ইউর উইশ অ্যাজ এই এই ডেট এই ডেটে এত জমা হয়েছে এই ডেটে এত টাকা দিয়ে জিনিসটা নেওয়া হয়েছে কথাগুলো ভালো করে মিলিয়ে নেবে ওর পুরোটাই মিথ্যে ভরা আহ এবার তোমাদের কথা ওদের কি পুরোটা পিনতে পারে সেটা বুঝতে পারবে দিয়ে এই যে সোনার চেনের ঘটনাটা আমাকে বললো একদিনকে এই চেনটা আমি বানিয়েছি আমার ইনকামের টাকা দিয়ে আমি সেই চেনটা বানিয়েছিলাম ভালো